জল থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। জল থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। এই মৃতদেহ উদ্ধার করে পুলিশ ময়না তদন্তের জন্য পাঠিয়েছেন। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের নেকড়বাগ গ্রামের। পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম সর্বেশ্বর মণ্ডল, বয়স ৬৩ বছর, পূর্ব মেদিনীপুর জেলার জলপাইগড় চক্রবেড়িয়া এলাকার বাসিন্দা। চন্দ্রকোনা থানার পুলিশ সূত্রে খবর, পূর্ব মেদিনীপুর থেকে চন্দ্রকোনাতে এসেছিলেন কোল্ড স্টোরে আলুর কাজে। অনেক দিন ধরে নিখোঁজ ছিল সে। কোল্ড স্টোর থেকে কিছুটা দূরে জনবহুল এলাকায় নেকড়বাগ গ্রামের একটি পুকুর থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে। মৃত ছেলের দাবি, বাবা সাঁতার জানতেন, তবুও কিভাবে মৃত্যু হলো তা বলতে পারছি না। মৃত্যু নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। যদিও চন্দ্রকোনা থানার পুলিশ জানিয়েছেন, ময়না তদন্তের পরেই মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।
আপনার বাবা কি সাঁতার জানতেন?
হ্যাঁ, সাঁতার তো জানতেন,
তাহলে যিনি সাঁতার জানতেন কিভাবে পুকুরে পড়ে মারা যায়?
সাঁতার জানতেন, কোনো নেশাও করতো না, চাও খেত না, পানও খেত না,
হুম।
আর ড্রিঙ্ক তো টোটালি করতো না।
যে ব্যক্তি মারা গেছেন উনি তো স্টোরে কাজ করতেন, আপনারাও কি স্টোরে কাজ করতেন না?
হ্যাঁ, করতো। হ্যাঁ, চুটি কাটতো।
আর আপনার বাড়ি কোথায়?
তারপর
তাতালপুর, মানে আপনি এখানকার স্থানীয় লোক। তো উনি যে আজকে কতদিন ধরে আপনার নিখোঁজ ছিল?
পরশু থেকে
পরশু কখন থেকে?
এবারে খাওয়া দাওয়া তো রাত গেছে গেলো।
রাত্রের পর থেকে নিখোঁজ ছিলেন। আর আজকে আপনারা কিভাবে বুঝতে পারলেন যে উনি ওখানে পুকুরে ডুবে গেছেন, ডুবে মারা গেছেন?
এবার চারদিক খুঁজতে গেলো, তারপর বলছে এখানে মারা গেছে, একটা লোক পাওয়া গেছে জলেতে ডুবেছে।
এখান থেকে আপনারা খোঁজ পেলেন যে এখানে একজন জলে ডুবে মারা গেছে। তারপরে আপনারা এসে দেখলেন যে আপনাদেরই সহকর্মী।
লোক। হুম।
ঠিক আছে, আপনার বাড়ি এখানেই বললে। আপনার নাম?
তনয় কোটাল।
যিনি মারা গেছেন কে হয় আপনার?
আমার বাবা হ্যাঁ, এখানে স্টোরে কাজ করতে এসেছিলো, ঠিক আছে।
আপনার বাবা হয়। এখানে কি করতে এসেছিলেন? আচ্ছা, হুম
এবার এই 15 দিন এসছে।
হুম।
তাহলে আমাদের পরশু দিন আমি 11টার সময় আমাদের কাছে খবর চাইছে তো বাবাকে পাওয়া যাচ্ছে না। তারপর আমরা কালকে রাত্রে আসিনি, সকালে এখানে যখন খুঁজতে গাড়ি নিয়ে আসি, তারপর দেখি না খোঁজাখুঁজি করছি মার্কেটে, তারপর বলছে যে এখানে পাওয়া যাচ্ছে, এখানে তুই আয়, তুই দেখবি। তখন এসে দেখি না আমার বাবার ড্রেস পরা আছে, মুখটা ডুবানো আছে জলে।
এখানে আপনার বাবা এসেছে দিন 15, 15 দিন কাজ করতে এসেছিল স্টোরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মানে আলু
স্টোরে কি কাজ করতেন?
আলু করে
গুঁড়ানো আর বস্তা সেলাই করতো।
আপনাদের কি মনে হচ্ছে যে কিভাবে মারা গেছেন?
কি মনে হচ্ছে এখন যতক্ষণই স্যারের সঙ্গে কথা বলছে না, তারপরে আবার আমরা যখন খুঁজে পাইনি, এখানে একটা মিসিং ডায়েরি করেছি এখানে লোকাল থানায়, ঠিক আছে।
হুম হুম
তারপর বলছে যে হ্যাঁ, খোঁজাখুঁজি হবে। তারপর আমরা ভোরে এসেছি, ওখানে মার্কেটে খুঁজতে গেছিলাম, যখন এখানে দেখানো বলতে এখানে একদম ভেসে আছে, আর তোরা দেখিয়ে আয়, আর কী হয়েছে। আমি যখন এসে দেখি না আমার বাবার ড্রেসটা, আমি তো আমার বাবার পোশাকটা আমি চিনি, তাই চিনে আমি বুঝতে পেরেছি যে আমার বাবা।
হুম।
তারপর এখানে থানায় ফোন করছিল লোকাল লোক, থানা থেকে পুলিশ এসছে।
তো আপনাদের কি কোনো কিছু সন্দেহ হচ্ছে?
সন্দেহ এখন কী করে বলবো, যতক্ষণ পোস্টমর্টম হচ্ছে ততক্ষণ তো বলতে পারবো।
হ্যাঁ, তো কিভাবে মারা গেল? আপনার বাবা কি সাঁতার জানতেন?
হ্যাঁ, সাঁতার তো জানতেন,
তাহলে যিনি সাঁতার জানতেন কিভাবে পুকুরে পড়ে মারা যায়?
সাঁতার জানতেন, কোনো নেশাও করতো না, চাও খেত না, পানও খেত না,
হুম।
আর ড্রিঙ্ক তো টোটালি করতো না।
তাহলে যখন সাঁতার জানতো তাহলে তো তার জলে ডুবে মরে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
প্যান্টটা খোলা ছিল।
প্যান্ট খোলা ছিল
হ্যাঁ, দুটো আড়াইতে
এবং যে আচ্ছা
জল সেচ করতে এলো, দেখে এসে ভাবা হয়েছে, দেখে বুঝে যাচ্ছে প্যান্ট খোলা, হাফ প্যান্ট খোলা।
আচ্ছা, আপনার বাবার নাম?
সর্বেশ্বর মান্না, বাড়ি থানা হচ্ছে নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর, থানা নন্দীগ্রাম, পোস্ট বড়চকবাড়িয়া, গ্রাম 7 নম্বর জালদা।
বাড়ি? হুম। আপনার নাম?
আমার নাম গুরুপদ মান্না।
আপনি আপনি কে হন ওনার?
আমি ছেলে হই, যে মারা গেছে আমি তার ছেলে হই।
ওনার ছেলে হন।